উল দিয়ে তৈরি জবা ফুল।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। এটা কিভাবে তৈরি করলে?
এটা তৈরি করার জন্য লাগবে দুই রঙের উল, লাল ও সবুজ, আর লাগবে এমন মাপের দুটি কার্টুন কাগজ। প্রথমে লাল উলটি 30 পাট জড়িয়ে নেব। মাঝখানে ছোট্ট একটি উল দিয়ে টাইট করে বেঁধে নিন। একই রকম ভাবে সবুজ উলটি 15 পাট জড়িয়ে নিতে হবে।
এটা তৈরি হতে হতে আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি।
দেখুন আমি কিভাবে বাঁধছি। এইভাবে সবুজ উলটি রেখে বেঁধে নিন। এখন এইভাবে করে ধরে লাল উলটি টাইট করে বেঁধে নেব। কাঁচি দিয়ে মাথাগুলি কেটে নিতে হবে। একই সঙ্গে সবুজ উলের মাথাগুলিও কেটে নিন। এবার বৃন্ত করার জন্য সবুজ উলটি উল্টে শক্ত করে বেঁধে নিতে হবে। কাঁচি দিয়ে একটু ফিনিশিং করুন। এখন হবে আসল কাজ। চিরুনি দিয়ে এইভাবে করে আস্তে আস্তে আঁচড়ান, ফুলের লুকিং আসবে। দেখুন এমনটা হয়েছে। শেষে চারিপাশে কাঁচি দিয়ে সমান করে কেটে নিন। সবুজ উল দিয়ে বোঁটা ও হলুদ উলের টুকরো দিয়ে রেণু তৈরি করুন।
এর আগের ভিডিওটি দেখেছেন বালিগঞ্জ থেকে বৈশাখী সেন, উড়িষ্যা বালাসর থেকে পরিতোষ, জলপাইগুড়ি থেকে জয়শ্রী। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
জবা ফুল তৈরি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। Thank you.